ওই ভাই, দেখলেন না?
বলে শুনেন, বলেন, বলেন।
না, नहीं, नहीं,
বলেন।
আমি মানে বছরে একবার যাই আর কি ট্রেনে করে। তো আমি প্রায় দেখছি অনেক সময় টিকিট মাস্টার টিকিট চেক করে না। এতে কিন্তু দেখা যায় আমার পাশে সিটের লোক বসে আছে, সে কিন্তু টিকিট কাটেনি, চলে গেল। আবার এমনও হয়, দেখা যাচ্ছে যে আমার ক্ষেত্রে হয়েছে গত বছর, আমি টিকিট মানে কাটার সময় পাইনি, ট্রেন ছাড়ে দিচ্ছি, এমনি চলে গেছি। তো আমি ওখানে কি টিকিটে 2 টাকা টিকা দিচ্ছি, কিন্তু বলতেছে যে পরে টিকিট দিব, পরে কয় আর টিকিট তুলে দেয় না, পরে গিয়ে আমি ওনাকে টিকিট তুলে দেয়। এই ধরনের সমস্যা। আপনারা সিভিলে দেখবেন, আমার কথাটা হয় কিনা, সিভিলে আপনারা বসে থাকবেন, দেখবেন যে আসলে কোন দিন কী করা হয়, তাহলে বুঝতে পারবেন।
আপনার অনেক মানে দায়িত্ব, আপনি সচেতন হলে আপনি টাকা দিবেন।
এখন আপনি মনে করেন, কথা কথা আপনি বলবেন টাকা দেন, তারপরে টিকিট দেবো। তো আমি এখানে সাধারণ লোক কি করবো? আমার তো টাকা দিতেই হচ্ছে।
টাকা দেওয়ার পরে
আপনারা তো টাকা নিচ্ছেন, আমার বলতেছেন আমি দিচ্ছি, দিচ্ছি কই বলে পরে দিচ্ছি। এখন আমি কি আপনার সাথে মারামারি করতে পারবো? আপনারা তো প্রশাসনে আছেন।
টাকা দেওয়ার পরে আপনার টিকিট দিতে হবে, করবেন না।
এটা তো সবাই বলছেন, কিন্তু দেখা যাচ্ছে আমার মতো, শুনেন, আমার মতো এরকম আরো অসহায় লোক আছে যারা আরো সাদাসিধা, এদেরকে তো আরো দেন। আমি তো এখন কি
আপনারা সচেতন হতে হবে।
সচেতন বলতে এখানে তো আমার বিষয় মানে আপনারা যারা দায়িত্বে আছেন এদেরকে তো বেশি সচেতন হওয়া উচিত।
কমপ্লেন করতে হবে, ওনাদের কিন্তু কমপ্লেন করতে হবে, লিখিত কমপ্লেন করবে।
আপনার কথা ঠিক আছে, কিন্তু মূলত আপনি যখন টাকা দিচ্ছেন, আপনার 100% আপনার রিসিপ্টটা নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
আপনি না দেওয়া পর্যন্ত না, আপনি ওনাকে বলবেন আমাদেরকে এই এখনই টিকিট দিবে, আর নাহলে টাকা দিবেন।
দিচ্ছে না।
টাকা দিয়ে দেন।
এটা আমার একবার ঘটছে, আর যেটা বললাম, প্রায় লোক কিন্তু, যেমন এর আগে আমি আমার ওয়াইফকে 4 দিন আগে পাঠালাম ওই এসিতে করে, তো ওইখানে আমার সিট কিন্তু এসিতে না, আমার হচ্ছে ঘ, ঘয়ের পরে হবে ঙ, আমি বলছিলাম ঙ ঢুকাই দিছি। তো ওইখানে যারা বসেছিল ওরা বললো, "হে ভাই, সমস্যা নেই, এসির মধ্যে যদি বসেন।" ঢাকা থেকে আসলো বিনা টিকিটে এসিতে করে, হ্যাঁ, এসিতে যে আরও যারা লোক ঢাকা থেকে আসলো বিনা টিকিট, কিন্তু টিকিটে কাটেনি, তো তারা যদি টিকিটটা দেখতো তাহলে তারা বিনা টিকিটে আসতে পারতো। এবং আমি বছরে একবার করে যাই, আমি দেখি মেলা লোক বিনা টিকিটে যায়, কোনোদিন টিকিট দেখে, কোনোদিন না। এই যে পঞ্চগড় থেকে যখন আসবো, আসার সময় দেখি যে অনেকে টিকিট কাটে নাই, এই 3-3 মাসে সারাদিন টিকিটে চেক করে।
বাবা, আপনি কি বলতে চাচ্ছেন?
হাতটা বলেন দেখি, কি বলছেন?
না, না, আমি বলতেছি, আমি 3 দিন থেকে ওই দিনাজপুর আসলাম, টিকিট দেখে না, টিকিট মাস্টারে
দেখান, ওই যে টিকিট মাস্টার, দেখান, ওই যে ওনাকে দেখান টিকিটটা।
চেক করে না।
আচ্ছা, ঠিক আছে। এখন এই আজকের পর থেকে 100% লোক, মানে সমস্ত লোকের চেক করা সম্ভব হয় না, কিন্তু উনি ওনার দায়িত্ব সবাইকে চেক করার জন্য। আর এখন থেকে সবাই একটা টিকিট চেক করা হবে। আর আপনি প্রত্যেক, মানে যত সময় ট্রেনে উঠবেন, 100 টিকিট করে উঠবেন। আপনি সচেতন একজন নাগরিক হিসাবে দায়িত্বটুকু, আর ট্রেনে আমাদের একটা রাষ্ট্রীয় সম্পদ, ঠিক আছে? Thank you, ধন্যবাদ।
গাড়ি তুলবে।
আমি গেলাম তাহলে।